সরকারে কায়নাত বলেছেন, যেই ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশত বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুনাহ মোচন করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। পরে সরকারে কায়নাত বলেন, কতটুকু গুনাহ হলে মুছে দেবেন? ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, সমুদ্রের ফেনা পরিমাণ যদিও গুনাহ করে থাকে ওই বান্দাটা, রব্বে কারিম অনুগ্রহ করে দয়া করে ওই বান্দাটাকে মাফ করে দেবে। সুবহানাল্লাহ। এবার আসেন হাদিস তেলাওয়াত করেছি আল মুজামুল আওসাতের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস। এর আগে আমাদেরকে বিদআত সম্পর্কে কিছু বুঝতে হবে, যেহেতু এই মাহফিলটা সিরাতুন নবীর মাহফিল, বিদআতের মূলনীতিটা আমাদের বুঝতে হবে। ফিকহার মূলনীতি অনুযায়ী সমস্ত ইমামগণ ঐক্যমত যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম তাবিঈন তাবে তাবিঈনের যুগে যেই জিনিসটা প্রয়োজন এবং কারণ থাকা সত্ত্বেও শরীয়তে এটা প্রমাণিত হয় নাই, সেই জিনিসটাই কেই শরীয়তের পরিভাষায় বিদআত বলা হয়, নব আবিষ্কার করাকে। বুঝা যাচ্ছে কিনা? বিদআতের সম্পর্কে কত ভয়ঙ্কর হাদিসে সরকারে কায়নাত বলেছেন, যে হাদিস তেলাওয়াত করেছে আল মুজামুল আওসাত চার হাজার দুইশত দুই নম্বর হাদিস। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم ইন্নাল্লাহা হাজাবাত তাওবাত আন সাহিবি কুল্লি বিদআ। সরকারে কায়নাত বলেছেন, যেই ব্যক্তি বিদআত আবিষ্কার করবে, বিদআতীদের জন্য কত বড় ভয়ঙ্কর কথা, প্রত্যেকটা বিদআতীর তওবার দরজা বন্ধ। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। কেন তওবার দরজা বন্ধ হবে না? কারণ তারা যখন মিলাদুন নবী তথা জশ্নে জুলুস পালন করে, কোরআন সুন্নাহর বহির্ভূত কাজ করে, এটাকে তারা সওয়াব মনে করে করে। আর কেউ যদি সওয়াব মনে করে করে, তাহলে সে তওবা করবে কি থেকে, কোথেকে তওবা করবে? অন্য এক হাদিসে আল মুজামুল আওসাতের ছয় হাজার সাতশত বাহাত্তর নম্বর হাদিসে বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা النبي صلى الله عليه وسلم মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদমিল ইসলাম। কত বড় ভয়ঙ্কর কথা বলা হয়েছে, যে ব্যক্তি বিদআতকে সম্মান করলো সে যেন দ্বীন ইসলামকে ধ্বংস করার ক্ষেত্রে সাহায্য সহায়তা করলো। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। ইবনে মাজাহ শরীফের হাদিস, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আরো ভয়ঙ্কর কথা, ইবনে মাজাহর উনপঞ্চাশ নম্বর হাদিস, আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم لا يقبل الله لصاحب بدعة صوما ولا صلاة ولا صدقة ولا حجا ولا عمرة ولا جهادا ولا صرفا ولا عدلا يخرج من الإسلام كما تخرج الشعرة من العجين। হাদিসের তরজমা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বিদআতীদের সম্পর্কে কত বড় ভয়ঙ্কর কথা বলা হয়েছে।
সরকারে কায়নাত এই হাদিসে মুবারকাতে যেই কথাটা বলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজাহ শরীফের উনপঞ্চাশ নম্বর হাদিসে বলেন, বিদাতির রোজা আল্লাহ কবুল করবে না, বিদাতির দান আল্লাহ কবুল করবে না, বিদাতির হজ আল্লাহ কবুল করবে না, বিদাতির যাকাত আল্লাহ কবুল করবে না, বিদাতির জিহাদ আল্লাহ কবুল করবে না। হৃদয়ের গহীন থেকে যদি কথাগুলো শোনেন জীবনে কাজে আসবে। যেই হাদিস তেলাওয়াত করেছিলাম সরকারে কায়নাত বলেছেন, কি বলেছেন? বিদাতির রোজা আল্লাহ পাক কবুল করবে না, বিদাতির যাকাত আল্লাহ তাআলা কবুল করবে না, বিদাতির হজ আল্লাহ তাআলা কবুল করবে না, বিদাতির জিহাদ আল্লাহ তাআলা কবুল করবে না, বিদাতির ফরজ আল্লাহ তাআলা কবুল করবে না, বিদাতির নফল আল্লাহ তাআলা কবুল করবে না। এরপরে রাসূল বলেন, ইয়াখরুজু মিনাল ইসলাম, সে ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যায়, কামা তাখরুজু শা'রাতু মিনাল আজিন, যেমন ভাবে আটার খামিরা থেকে চুল বের হয়ে যায়। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। পেয়ারে হাজিরিন, আমাদেরকে হৃদয়ের গহীন থেকে কথাগুলো স্মরণ রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু সিরাতুন নবী মাহফিল, সিরাতুন নবী, সিরাত অর্থ অবস্থা, রাস্তা, তরিকা, পন্থা, পরিভাষায় বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ইতিহাসকে সিরাত আন নবী। নবী বলে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, আর আন নবী বলে আমার নবীকে বোঝানো হয়েছে। আবার এখানে আন নবীর মাঝে আরবি ব্যাকরণ গ্রামার অনুযায়ী আটা বিলুপ্ত হয়ে গিয়েছে। অনুরূপ ব্যাকরণ গ্রামার বাংলাতেও রয়েছে। দেখবেন বিদ্যা যুগ আলয়, লিখার ক্ষেত্রে বিদ্যা যুগ আলয়, আমরা বলার ক্ষেত্রে এভাবে বলি না বিদ্যা আলয়, বরং আমরা বলি বিদ্যালয়। ঠিক সেরকমভাবেই সিরাত আন নবীর আটা বিলুপ্ত হয়ে হয়ে গিয়েছে সিরাতুন নবী। সিরাতুন নবীর অর্থ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের জিন্দেগি। অন্যদিকে মিলাদ অর্থ জন্ম, আর মিলাদ আন নবী অর্থ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। এবার আসেন মিলাদুন নবী আর সিরাতুন নবীর পরে আমরা একটু পার্থক্য বুঝে নাই। মিলাদ অর্থ জন্ম, আর জন্ম শুধুমাত্র এটা আলোচনার বিষয়, এটা কায়েম করা যায় না। জন্মের সিরিফ জন্মের ভিতরেই তেষট্টি বছরের জীবনই পাওয়া যায় না। পক্ষান্তরে সিরাতের যত কিতাব বই পুস্তক লেখা হয়, সূচনাতেই দেখবেন জন্মের আলোচনা করা হয়, তারপর অল ডিটেলস লেখা হয়। এজন্যেই দশের ভিতরে পাঁচ আছে, পাঁচের ভিতরে দশ নেই। ঠিক সেরকমভাবেই দশ আর পাঁচে যেই ব্যবধান, সিরাত আর মিলাদে সেই একই ব্যবধান। অনুরূপভাবে মিলাদুন নবী একদিনের ঘটনা, সিরাতুন নবী তেষট্টি বছরের জিন্দিগি। একদিন আর তেষট্টি বছরের মাঝে যেই পার্থক্য, সিরাত আর মিলাদের মাঝে সেই একই পার্থক্য।
অনুরূপভাবে অনুরূপভাবে সিরাতুন নবী আলোচনা করাই শুধু ক্ষান্ত থাকলেই চলে না, বরং কায়েম করা ফরজ। পক্ষান্তরে মিলাদুন নবী এটা শুধু আলোচনার বিষয়, আলোচনা নফল। সুতরাং ফরজ আর নফলে যেই পার্থক্য, সিরাত আর মিলাদে সেই একই পার্থক্য। অনুরূপভাবেই সরকারে কায়নাতের জীবনীটার দিকে যদি আমরা দৃষ্টিপাত করি, অসংখ্য বিবরণ চলে আসে। যারা আজকে বলে মিলাদ কায়েম করো, সিরাতকে লাথি মারো, এরা মূলত প্রতারক, বন্ড, ধোঁকা। যারা বলে মিলাদ কায়েম করবে, এটা তো ভাই কায়েমের বিষয় না, এটা আলোচনার বিষয়। বিশেষ করে সরকারে কায়নাতের মুজিজাপূর্ণ জন্ম পৃথিবীর কোনো মায়ের পেটের থেকে কোনো সন্তান জন্ম হওয়ার মতো নয়। কারণ সরকারে কায়নাত যখন পৃথিবীর ভূখণ্ডে আসেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করে, মা আমেনার ঘরে, মা আমেনার বক্তব্য যে আমি কোনো কষ্ট অনুভব করি নাই। অথচ লক্ষ্য করে দেখেন, আমাদের মায়েরা যখন সন্তান জন্ম দেয় তখন কতটা কষ্ট ক্লেশ অনুভব করতে হয়। মা আমেনা বলেন, মোহাম্মদ আমার গর্ভে আসছে, আমি কোনো কষ্ট অনুভব করি নাই। এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য। অনুরূপভাবে সরকারে কায়নাত যখন জন্মগ্রহণ করেন তখন সেজদারত অবস্থায় জন্মগ্রহণ করেছেন। এবার বলেন তো দেখি, আমি আর আপনি সলিমুদ্দিন আর কলিমুদ্দিন যখন জন্মগ্রহণ করলাম, তাহলে কি সেজদারত অবস্থায় জন্মগ্রহণ করেছি? অবশ্যই না। তাহলে বোঝা গেল এটা নবীর জন্য একটা মুজিজাপূর্ণ জন্ম, এটা পালন করা যাবে না, বরং আলোচনা করা যেতে পারে। অনুরূপভাবেই সরকারে কায়নাত জন্মগ্রহণ করার সময় মক্কার কুফাররা যেই সমস্ত তাগুদি, যেই সমস্ত মূর্তির পূজা করত, সেই মূর্তিগুলি সরকারে কায়নাতের জন্মের সাথে সাথে সেজদায় অবনত হয়ে গিয়েছে। আর এইভাবেই কোনো মানুষের পক্ষে কি জন্ম হওয়া সম্ভব? বলেন তো দেখি। ফেসিস্ট বাংলার ফেরাউন শেখ হাসিনার আমলে যখন ভাস্কর্য মূর্তির পূজা যখন চালু করে দিয়েছিল, ওই সময় কি আমাদের মাদের মাদের গর্ভ থেকে সন্তান জন্মগ্রহণ করেছে কিনা করে নাই? অসংখ্য সন্তান জন্মগ্রহণ করেছে। এবার বলেন তো দেখি, শেখ মুজিবের ভাস্কর্য কি সেজদায় লুটে পড়েছিল? পড়ে নাই। তাহলে এটা রাসূলের জন্য বৈশিষ্ট্য, এটা আলোচনা করা যেতে পারে, কায়েম করা যাবে না। অনুরূপভাবে সরকারে কায়নাত জন্মগ্রহণ করার সাথে সাথে পারস্যের অগ্নিকুণ্ড এক হাজার বছর যাবৎ যেই অগ্নিকুণ্ড নির্বাপিত হচ্ছিল না, সেই অগ্নিকুণ্ড নির্বাপিত হয়ে গিয়েছিল। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষেই সম্ভব। সুতরাং আজ যারা মিলাদুন নবী নিয়ে লাফালাফি আর ফালাফালি করো, তোমরা হচ্ছ দরবারি আলেম, দরবারি মুলবি। এই মিলাদ কিয়ামের সূচনাটা কু থেকে হচ্ছিল? আল্লামা ইবনে আল্লামা ইবনে ইবনে খাল্লাকিন বলেন, প্রসিদ্ধ ঐতিহাসিকবিদ, ইরাকের বাদশাহ আবু সাইদ মুজাফফরুদ্দিন মুজাফফরউদ্দিন কুখরির মাধ্যমে। ওই সময়ে দরবারে এক মৌলবী ছিল, তার নাম হচ্ছে আবু তার নাম হচ্ছে ওমর ইবনে দেহিয়া নামক ওই দরবারি আলেমের মাধ্যমে ছয়শত চার হিজরিতে এই মিলাদ কিয়ামের সূচনা করে। এজন্যই বলেছিলাম আলেম দুই প্রকার, এক প্রকার হচ্ছে দরবারি আলেম, আরেক প্রকার হচ্ছে দরকারি আলেম। দরবারি আলেম আর দরকারি আলেমের দিকে যদি আমরা একটু বুঝতে চাই, একটু অ্যানালাইসিস করলেই বুঝতে পারবো। ফেসিস্ট বাংলার ফেরাউন শেখ হাসিনা থাকতে যেইগুলি উলামা লীগ ছিল এগুলি ছিল দরবারি আলেম। অন্যদিকে ফেসিস্ট সরকারের বিরুদ্ধে যেই সমস্ত উলামায়ে কেরাম কথা বলেছিল, বছরের পর বছর জুলুমের শিকার হয়েছিল, ওনারা ছিলেন দরকারি আলেম। কারণ ওনারা দেখেছে আমি জেলে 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 গেলে যেতে পারি, আমি দুই থেকে চার বছর জেলে থাকলে থাকতে পারি, আমার প্রাণনাশ হয়ে যেতে পারে, কিন্তু ফেসিস্ট জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, জাতিকে সতর্ক করতে হবে। এই জন্যই ওই সময় উলালি উলামা লীগ যারা ছিল ওরা ছিল দরবারি আলেম। অন্যদিকে জালেমের বিরুদ্ধে, স্বৈরা শাসকের বিরুদ্ধে যারা কথা বলেছিল ওরা ছিল দরকারি আলেম। অনুরূপভাবে আজকেও এভাবে আজকেও আজ যারা বারো রবিউল আউয়াল আসলে মিলাদ কিয়াম নিয়ে লাফালাফি আর ফালাফালি করে, জিলাপি খুর আর আমিতি খুর আর বিরানি খুর, রক্ত দেওয়ার বেলা যাদেরকে পাওয়া যায় না, এরাই হচ্ছে, ভালো করে বুঝবেন, দরবারি আলেম কারাম। আজ যারা মিলাদুন নবী নিয়ে লাফালাফি আর ফালাফালি করে এরা হচ্ছে আজকের দরবারি আলেম। পক্ষান্তরে আজ যারা গোটা বাংলাদেশ থেকে ধরে গোটা পৃথিবীতে সিরাতুন নবীর কনফারেন্সের মাধ্যমে জাতিকে জাহান্নামের অতল গহ্বর থেকে রক্ষা করে, জান্নাতের রাহনুমাই করে, জান্নাতের পথ প্রদর্শন করে, ওনারা হচ্ছে দরকারি আলেম। কথা ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, ভালো করে বুঝতে হবে। আজ আমাদের অবস্থা হচ্ছে তিন শ্রেণীর আশিকে রাসূল পাওয়া যায়। এই ধরনের আশিকে রাসূল সরকারে কায়নাতের জমানায়ও ছিল। ভালো করে বুঝবেন, আশিকে রাসূলের তিনটা স্তর সরকারে কায়নাতের সময়ও ছিল, এখনো আছে। আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। আশিকে রাসূলের তিন শ্রেণী। আল্লাহর রাসূলের সময়ে দেখেন আবু লাহাব ছিল আশিকে রাসূল, সে আনন্দ প্রকাশ করেছিল, শুধু আনন্দ প্রকাশ করে ক্ষান্ত থাকে নাই, সোয়াইবা নামক দাসীকে চিরতরে আজাদ করে দিয়েছিল। একটা কারণ, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করার কারণ। বলেন না সুবহানাল্লাহ, কত বড় ভালো কাজ করেছে। এই হচ্ছে আশিকে রাসূল একটা। দ্বিতীয় নম্বর হচ্ছে আরেক শ্রেণীর আশিকে রাসূল ছিল নবীর জন্য প্রাণ উৎসর্গ করে দেবে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরাত গ্রহণ করে নাই, সে ছিল আবু তালেব। এমনইভাবে তৃতীয় শ্রেণীর আশিক রাসূল ছিল আবু জাহেল, সরকারে কায়নাতের গুণগান বর্ণনা করত, সেও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের আদর্শ গ্রহণ করে নাই। এবার আপনারা বুঝতে সহজ হবে, আবু তাল আবু লাহাবকে যখন বলা হলো সরকারে কায়নাত সাফা পাহাড়ে উঠে সকল গোত্রের লোকদেরকে আহ্বান করলেন, হে আমার গোত্রের লোকেরা তোমরা আসো, আমি যদি তোমাদেরকে বলি সাফা পাহাড়ের পূর্ব পশ্চিম পাহাড়ের পিছনের দিক থেকে শত্রু বাহিনী তোমাদেরকে অ্যাটাচ করবে, আক্রমণ করবে, তাহলে কি তোমরা আমার কথাকে বিশ্বাস করবে? সকলে এক বাক্যে বলেছিল, বিশ্বাস করবই না কেন? চল্লিশ বছর যাবৎ আল আমিন উপাধি দিয়েছি, আর আল্লাহ তো বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া একুশ নম্বর একুশ নম্বর সূরা সতেরো নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, নবী আমি আপনাকে রহমাতাল লিল আলামিন হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছি। বলেন না সুবহানাল্লাহ। কবির ভাষায় সুদ বুজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে সুদ হামারো এ জমিন, যার অস্তিত্বই হচ্ছে করুণা আর দয়া, যার অস্তিত্বই করুণা আর দয়া, আর যিনি রহমত স্বরূপ পৃথিবীর ভূখণ্ডে অবতীর্ণ হয়েছেন, আকাশের জন্য নবী রহমত, জমিনের জন্য রহমত, চন্দ্রের জন্য রহমত, সূর্যের জন্য রহমত, কুল কায়নাতের আশরাফুল মাখলুকাত আঠারো হাজার মাখলুকাত সকলের জন্যই সরকারে কায়নাত রহমত। বলেন না সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, যেটা বলতেছিলাম, আবু লাহাবকে যখন বলা হলো, আবু লাহাবরা যখন বলেছিল আল আমিন উপাধি দিয়েছি, তখন সরকারে কায়নাত বলেছিলেন, তোমরা যে ভাস্কর্য পূজা করছো, তোমরা যে তাগুদের পূজা করছো, যদি তোমরা তাগুদের পূজা না ছাড়ো তাহলে আল্লাহর বাহিনী ফেরেশতারা, হাটকাল্লা ফেরেশতারা তোমাদেরকে এমনভাবে প্রহার করবে জাহান্নামে। এই জন্যে তোমরা এই মূর্তি ভাস্কর্য পূজা ছেড়ে আমি নবীর দাওয়াত গ্রহণ করো। তখন আবু লাহাব বেঁকে বসলেন। আবু লাহাব বলল, তাব্বাল্লাকা আলি হাজা জামাতানা, হে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জন্যই কি আমাদেরকে সমাবেত করেছো, তুমি ধ্বংস বলেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। রব্বে কারিম এতটাই অসন্তুষ্ট হয়েছিলেন। রব্বে কারিম একশত এগারো নম্বর সূরা আপনারা সকলেই জানেন, সূরা লাহাব অবতীর্ণ করেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। রব বলেন আবু লাহাবের দুই হাত ধ্বংস এবং সে ধ্বংস হোক, একথা বলে আবু লাহাবের চিরতরে ধ্বংস করে দিলেন। পেয়ারে হাজিরিন, যেই কথাটা বলতেছিলাম, আবু লাহাব সরকারে কায়নাতের সিরাত গ্রহণ করে নাই, মিলাদে আনন্দ উৎসব করেছিল। অনুরূপভাবে আবু তালেব সরকারে কায়নাতের জন্য প্রাণ উৎসর্গ করে দেনেওয়ালা ছিলেন। কেমন প্রাণ উৎসর্গ করে করে দেনেওয়ালা? হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, এমত অবস্থায় দেখবেন সমাজেও তথাকথিত কিছু চাচারা থাকে, নষ্ট বষ্ট, পথভ্রষ্ট মাজার পূজারী থাকে, ওরা যখন আলেম যখন কোরআন সুন্নাহর কথা বলে, তখন ওই সমস্ত চাচা মিয়ারা মামলা দায়ের করে তথা বিচার দায়ের করে, তোমার বাতিজা, তোমার এই সেই, সে মাজারের বিরুদ্ধে কথা বলে, দলের বিরুদ্ধে কথা বলে। এই সমস্ত চেলা চামুন্ডার দল সরকারে কায়নাতের জমানায় ছিল। ওই চেলা চামুন্ডারা এসে যখন সরকারে কায়নাতের বিরুদ্ধে মামলা করলো, তোমার বাতিজাকে বলো দ্বীন ইসলামের কথা দাওয়াত দেওয়া বন্ধ করতে। একথা বলার পর সরকারে কায়নাত বললেন, চাচা যান, আপনাকে ভালো করে শুনিয়ে রাখি, মনে রাখেন, আল্লাহ পাক আমাকে অবতীর্ণ করেছেন পৃথিবীর ভূপৃষ্ঠে দ্বীন ইসলামের ঝান্ডা প্রকাশ করার জন্যে, উড্ডীন করার জন্যে। আপনি আমার সঙ্গে থাকেন কিংবা নাই থাকেন, ভালো করে শুনে রাখেন, হয়তো দ্বীন ইসলামের জন্যে প্রাণ উৎসর্গ করে দেব, আর না হয় দ্বীন ইসলামের ঝান্ডা উড্ডীন করব। এ কথা বলার পর আবু তালেব বলেছিলেন, ভাতিজা ঠিক আছে, আজ থেকে তোমার সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হলাম, আমার প্রাণ যতদিন থাকে ততদিন পর্যন্ত কোনো নষ্ট বষ্ট চাচার মাধ্যমে তোমাকে আক্রমণ হতে দেব না। বলেন না সুবহানাল্লাহ। এই চাচার ক্ষেত্রেই যখন দ্বীন ইসলাম সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করার বেলা আসলো, তখন এই চাচা বেঁকে বসলো, চিরজীবন আবু তালেব ও জাহান্নামী হয়ে গেলেন। এবার আসেন আবু জাহেল। আবু জাহেলকে আখনাস বিন শারিক মুনাফিক সর্দার জিজ্ঞেস করলো, তোমার বাতিজা যে দ্বীন ইসলামের দাওয়াত দিচ্ছে, সে কি সত্য কথা বলে নাকি মিথ্যা? আবু জাহেল সে যেহেতু সর্দার ছিল, চালাক, সে অবাক হয়ে গেলেন। এখন যদি বলি সত্য বলে, তখন প্রশ্ন আসবে তুমি গ্রহণ করো না কেন সত্যটা, আর যদি বলে মিথ্যা বলে তাহলে প্রশ্ন আসবে চল্লিশ বছর আলামিন উপাধি দিয়েছিলে কেন? আবু লাহাব আবু জাহেল পাগল হয়ে গেলেন, চিন্তায় পেরেশান। কিছুক্ষণ চিন্তা করে আবু লাহা আবু জাহেল বললেন, শোনো, চল্লিশ বছর যাবৎ সরকারে কায়নাত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিক কথা বলতাম, যেদিন কোরআন অবতীর্ণ হয়েছে সেদিন থেকে সে মিথ্যা বলে। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে কি বুঝতে পারলেন আবু জাহেলের প্রশ্ন কোথায় ছিল? সিরাতুন নবীতে। আবু তালেবের প্রশ্ন কোথায় ছিল? সিরাতুন নবীতে। এমনইভাবে আবু লাহাবের প্রশ্ন কোথায় ছিল? সিরাতুন নবীতে। আজকাল তথা কথিত বন্ড বেদাতীদেরকে ভালো করে বলে দেই, শোনো, এই স্পষ্ট করে শুনে রাখো, আবু লাহাব চিরজীবন চিরজীবন জাহান্নামী হয়ে গিয়েছে, মিলাদে আনন্দিত হয়েছিল, সিরাত গ্রহণ করে নাই। আবু জাহেল চিরজীবন জাহান্নামী হয়ে গিয়েছে, মিলাদে আনন্দিত হয়েছিল, সিরাত আদর্শ গ্রহণ করে নাই। আবু এমনইভাবে আবু তালেব চিরজীবন জাহান্নামী হয়ে গিয়েছে, আদর্শ গ্রহণ করে নাই। সরকারে কায়নাতের হাদিসে মুবারকা খুললেই তো পেয়ে যাবেন বুখারীর বর্ণনা, পনেরো নম্বর হাদিস। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। সরকারে কায়নাত বলেন, ততক্ষণ পর্যন্ত কেহ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে কেহ তার প্রাণের চাইতে, তার পিতামাতা, তার সন্তান, গোটা পৃথিবীর সব কিছুর চাইতে আমি সরকারের কায়নাতকে বেশি মহাব্বত করবে। বলেন না সুবহানাল্লাহ। এখন একটা প্রশ্ন আপনাদের জাগ্রত হবে, সেই প্রশ্নটা হচ্ছে আবু তালেব কিন্তু জানের চাইতেও বেশি মহাব্বত করেছিল, কিন্তু পেশটা কোথায় লেগেছে সাধারণ মানুষ বুঝতে হবে। পেশটা লেগেছে সেই জায়গায় আবু তালেবকে যখন বলা হলো চাচা যান দ্বীন ইসলামের আদর্শ সিরাতুন নবীর আদর্শ গ্রহণ করেন না, সে বেঁকে বসলো, গ্রহণ করে নাই। এখানে এসেই বুঝতে হবে নবীকে ভালোবাসার তরিকা দুইটা, এক হচ্ছে আদর্শ গ্রহণ করে ভালোবাসা, আরেক হচ্ছে আদর্শ বর্জন করে আদর্শ নিক্ষেপ করে ভালোবাসা। আজ ভালো করে মিলাদুন নবীরা জশ্নে জুলুস যারা পালন করো, ভালো করে শুনে রাখো, আবু তালেব আদর্শ গ্রহণ করে নাই, এই জন্য চিরজীবন জাহান্নামী। উতবা সাইবা আবু জাহেলরা আদর্শ গ্রহণ না করে ভালোবেসেছিল, চিরজীবন জাহান্নামী। আজ যারা ভালো করে মনে রাখো, আজ যারা সিরাতুন নবীর আদর্শকে বিসর্জন দিয়ে ভালোবাসার দাবি করছো, আবু তালেবের যেই অবস্থা, আবু জাহেলের যেই অবস্থা, আবু লাহাবের যেই জাহান্নাম, তোমাদের ঠিকানা সেখানে হবে। কথা ঠিক কিনা? পেয়ারে হাজিরিন, কথাগুলি আমাদেরকে হৃদয়ের গহীন থেকে বুঝতে হবে। আজ তথাকথিত বন্ড বেদাতীরা যেই প্রশ্নটা উত্থাপিত করে, সেই প্রশ্নটাও আমাদের জানা দরকার। তথাকথিত বন্ড বেদাতীরা কি প্রশ্ন উত্থাপিত করে দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন সূরা ইউনূস দশ নম্বর পারার আঠারো চোদ্দ নম্বর পৃষ্ঠার আল্লাহ তাআলা বলতেছেন আটান্ন নম্বর আয়াতে, হে রাসূল আপনি বলে দেন আল্লাহর অনুগ্রহ এবং দয়ার উপর যেন তারা সন্তুষ্ট হয়। বলেন না সুবহানাল্লাহ। আর এটা তারা যেন আনন্দিত হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই আয়াতের তাফসীরে ইবনে আব্বাস সারা পৃথিবীর ভূখণ্ডে সর্বশ্রেষ্ঠ তাফসীর কারক ছিলেন ইবনে আব্বাস, মুফাসসির ছিলেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন ফদলুন শব্দ দ্বারা এখানে কোরআন বোঝানো হয়েছে, রহমত শব্দ দ্বারা এখানে বোঝানো হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ দ্বীন ইসলামের আদর্শ গ্রহণ করা, দ্বীন ইসলাম গ্রহণ করার তৌফিক হওয়া। এরপরে আল্লাহ বলেন ফাবিযালিকা ফালিয়াফরাহু, সুতরাং যে কোরআন পেয়ে গেল এবং দ্বীন ইসলামটা গ্রহণ করলো সে যেন আনন্দিত হয়। বলেন না সুবহানাল্লাহ। আর এটা হচ্ছে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যা জমা করবে সব কিছুর চাইতে উত্তম। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বেদাতীরা কি করে? ফাদলুন আর রহমত দিয়ে এরা বলে, ফাদলুন দিয়ে এখানে ফাদলুন আর রহমত দিয়ে এখানে মিলাদ কিয়াম বোঝানো হয়েছে, আর বিজালিকা ফালিয়াফরাহু দিয়ে বোঝানো হয়েছে জশ্নে জুলুস। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এরা নিজের থেকে তাফসীর বানিয়ে ফেলে, অথচ ইবনে আব্বাস এই আয়াতের তাফসীর করেছেন ফাদলুন, ফাদলুন দিয়ে এখানে ফাদলুন আর অবি রহমাতি দিয়ে এখানে কোরআন, এবং ফাওয়ারবি রহমাতি দিয়ে এখানে বোঝানো হয়েছে দ্বীনের আদর্শ গ্রহণ করা, কিন্তু তারা এই তাফসির না গ্রহণ করে নিজের থেকে বানোয়াট কিচ্ছা কাহিনী নিজের থেকে বানিয়ে জাতিকে পথভ্রষ্ট পথহারা করছে। এজন্য আমি আখের কথা হচ্ছে, ভয়ে ভয়ে নিঃশ্বাস নিলেই কিন্তু আপনি দীর্ঘজীবী হয়ে যাবেন না। পক্ষান্তরে শ্বাসটা যদি হুঙ্কার বাঘের মতো নেন, তাহলেও আপনার যেটুকু সময় হায়াত আছে সেটুকু সময়ই বাঁচবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পরিশেষে বড়হরণ উলামা তুলাবা ঐক্য পরিষদের কথা বলছি, আল্লাহ এই সংগঠনকে দীর্ঘজীবী করুক, কিয়ামত পর্যন্ত কুরআন সুন্নাহর উপর অটুট থাকার তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।